অসমে হিন্দু বাঙালির সবচেয়ে বড় ক্ষতি করছে বিজেপি। NKTV বাংলায় বিস্ফোরক মন্তব্য সাংসদ সুস্মিতা দেবের। বিজেপি কিভাবে অসমের বাঙালিদের শেষ করে দিয়েছে তা যুক্তি দিয়ে বুঝিয়েও দিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ।
হিন্দু বাঙালিরা যারা আসামে আছে, ওরা আসাম অ্যাকর্ডের পরে খুবই শান্তিভাবে প্রত্যেকটা কমিউনিটি আসামে বসবাস করছিল। আসাম অ্যাকর্ডের পরে এই ব্যাপারটা সেটেল হয়ে গেছিল। বিজেপি আসার পরে হিন্দু কার্ড খেলতে গিয়ে যে ক্ষতিটা হিন্দু বাঙালির মোদি, শাহ, হিমন্ত বিশ্ব শর্মা করেছেন, এটা আসামের ইতিহাসে কেউ করেনি। এই প্রথম দুই হাজার চোদ্দো বলল কাট অফ ডেট, কারোর কোনো লাভ হলো না। উল্টা আমরা দেখতে পেয়েছি যে আপার আসামে এখন আন্দোলন হচ্ছে যে কেন এই ডেটটা আবার চব্বিশে বাড়ানো হয়েছে। বিজেপি শুধু বিভাজনের রাজনীতি করে, ওরা ট্রাইবেল, নন ট্রাইবেল, অসমিয়া যারা ভাষা বলে, যারা বাংলা ভাষা বলে, যারা বাগানি আছে, যারা আদিবাসী আছে, ওদের মধ্যে একটা ডিভিশন করছে।
নাগরিকত্বের ডেডলাইন দশ বছর বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই ব্যাপারে সুস্মিতা বলেন, নাগরিকত্বের ডেডলাইন বৃদ্ধি মোদির নতুন জুমলা। সিএএ এনে অসমে হিন্দু বাঙালির জন্য কিছুই করতে পারেনি বিজেপি।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নোটিফিকেশনটা দেখতে পেরেছি এবং আমি গ্যারেন্টি দিয়ে বললাম যে এটা আরেকটা মোদি সরকারের জুমলা, বাঙালিদের, হিন্দু বাঙালিদের বোকা বানাবার জন্যে। আর ওরা আবার কিন্তু আসাম অ্যাকর্ডকে উল্লঙ্ঘন করলো। দুটো ব্যাপার আছে। আমি আসামের হিন্দু বাঙালিদের বলতে চাই যে যারা সেভেন্টি ওয়ানের পরে এসছেন, ওরা এই প্রভিশনের আন্ডারে নাগরিকত্ব পাবে কি না এটা পুরো সন্দেহ, কারণ আগে শুধু তিনজন পেয়েছেন। আর আমি যারা হিন্দু বাঙালিরা সেভেন্টি ওয়ানের আগে এসছে, আপনাদের সেন্টিমেন্ট নিয়ে ছেলে খেলা হচ্ছে, তাই বলে ওরা বারবার এইগুলা আইন পাশ করে একটা হিন্দু ভোটদের একসাথে করতে চাইছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি কা আনার পরে আসামের হিন্দু বাঙালিদের জন্য কিচ্ছু করতে পারেনি, এটা প্রমাণ হয়ে গেছে।
হিন্দুত্বের দোহাই দিয়ে তুঙ্গে বিজেপির রাজনীতি। হিমন্ত বিশ্ব শর্মারা নিজেকে হিন্দুদের মসিহা হিসেবে জাহির করেছেন, কিন্তু গত দশ বছরে হিন্দুত্ববাদীর দল বাঙালির হিন্দুদের জন্য কি করল? বিজেপিকে খতিয়ান প্রকাশের জন্য চ্যালেঞ্জ জানালেন সুস্মিতা দেব।
আজকে চ্যালেঞ্জ করলাম আসামের মুখ্যমন্ত্রীকে, এই দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে, আপনারা হিন্দু বাঙালিদের জন্য আসামে কি করেছেন আমাদের প্রকাশ্যভাবে লিখিতভাবে জানান, আপনি দেখতে পারবেন কিচ্ছু হয়নি। ডিভোটারের মধ্যে ম্যাক্সিমাম হিন্দু বাঙালি, ফরেনার্স ট্রাইব্যুনালের মধ্যে ম্যাক্সিমাম হিন্দু বাঙালি। আর কার ফর্ম হিন্দু বাঙালি কেন ভরবে? হিন্দু বাঙালি নাইনটিন সেভেন্টি ওয়ানের আগেও ছিল আসামে, আর নাইনটিন ফর্টি সেভেনের আগেও ছিল আসামে। সো হিন্দু বাঙালিদের বিদেশি বানাবার ষড়যন্ত্র বিজেপি করেছে এবং মোদি শাহ করেছে।
NKTV বাংলায় একের পর এক বিস্ফোরক অভিযোগ তৃণমূল সাংসদের। একই সঙ্গে বিজেপি নেতাদের দ্বিচারিতা নিয়েও প্রশ্ন তুললেন সুস্মিতা। বিজেপি নেতারা মুখে বলেন ভারতবর্ষ হিন্দুদের দেশ, হিন্দু শরণার্থীদের ভারতের নাগরিকত্ব দেওয়া হবে, অথচ হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন সিএএ এর কোনো গুরুত্ব নেই।
অমিত শাহ, নরেন্দ্র মোদীজি সমস্ত দেশকে বলছে যে বাংলাদেশে একটা ডিফিকাল্ট সিচুয়েশন আছে, আমাদের দেশ হিন্দুদের দেশ, হিন্দুরা ভারতবর্ষতে আসবে না তো কোথায় যাবে? এটা হলো মোদি আর অমিত শাহ বলতে চাইছে। আসামের মুখ্যমন্ত্রী বলছেন এইগুলা সিএএ নিয়ে কিছু হবে টবে না, শুধু তিনজন নাগরিকত্ব পেয়েছে। বুঝছেন তো? এটা স্পষ্ট স্ট্র্যাটেজিটা আমি বুঝিয়ে বলছি। ওরা হিন্দুদের বোকা বানিয়ে ওদের ভোট নেওয়ার রাস্তা তৈরি করেছে সিএএ আর এই নতুন আইনটা দিয়ে মোদি আর শাহ।
সিএএ এর মাধ্যমে অসমে নাগরিকত্ব লাভ করেছে মাত্র তিনজন। তাহলে এত কাঠখড় পুড়িয়ে সিএএ কার্যকর কেন করার প্রাসঙ্গিকতা কি ছিল? কতদিন চলবে মানুষকে বোকা বানানোর রাজনীতি? হিমন্ত বিশ্ব শর্মার ঝুলিতে কি এসব প্রশ্নের কোনো উত্তর আছে? Bureau report, N K T V Bangla.